আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট আবারও হাজির হয়ে গেলাম আপনাদের জন্য সুন্দর সুন্দর কোয়ালিটিফুল পাঞ্জাবি নিয়ে। খুবই দারুণ দারুণ কালেকশন নিয়ে এসেছি, কেউ প্লিজ স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। যেমন কালার ভেরিয়েশন নিয়ে এসেছি, তেমনি ডিজাইনের বাহার নিয়ে এসেছি। জাস্ট আপনারা দেখেন, যদি আপনারা ফুল ভিডিওটা না দেখেন তাহলে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করবেন। এখানে কিছু পাঞ্জাবি আছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা, কিছু সিম্পল এমব্রয়ডারি ওয়ার্ক করা, বাট ফ্যাব্রিক কোয়ালিটি খুবই ভালো, খুবই সফট, খুবই স্মুথ ফ্যাব্রিক নিয়ে এসেছি আপনাদের জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা যখন এই পাঞ্জাবিগুলো হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে এগুলোর কোয়ালিটি কতটাই না ভালো। খুব দারুণ দারুণ কালেকশন। এই যে একটা হিট লিস্ট আছে, যেমন আপনারা কাতান পাঞ্জাবিটা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু খসখসে টাইপের ওই কাতান পাঞ্জাবি না, এগুলোর ফ্যাব্রিকটা অনেক সফট, অনেক স্মুথ আর গ্লেসি। আর এমব্রয়ডারি ওয়ার্ক করা কি দারুণ লাগছে, বুকের মাঝখানে এমব্রয়ডারি করা। আরও সিকোয়েন্সের মধ্যে কিছু পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন, একদমই সিম্পলের মধ্যে গর্জিয়াস বলতে পারেন, খুবই সুন্দর। আর কোয়ালিটি তো মানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। এই প্রাইসে পাঞ্জাবি আপনারা আর কোথাও পাবেন না। হ্যাঁ পাবেন, বাট এইটা পাবেন না। কোনো পাঞ্জাবি বা যেই কোনো ড্রেসেরই যখন যেটা ভাইরাল হয়, যেগুলোর খুব চলে, যেগুলো আসলে প্রোডাক্টগুলো ভালো হয়, ওইগুলো সবসময় দেখবেন যে বাজারে আসলেই সাথে সাথে এটার কপি প্রোডাক্ট বের হয়ে যায়, যার কারণে হয় কি ওগুলোর প্রাইসটা কম থাকে। তো ওগুলোর প্রাইসটা কম থাকলে অনেকে হয়তো ভাবেন যে এই পেজে প্রাইস কম দেখেছি, আপনাদের পেজে কেন প্রাইসটা এত বেশি? এর কারণ একটাই হতে পারে বিশেষ করে, কারণ ওইটা হলো কপি আর এইটা হলো আপনারা অরিজিনালটা পাচ্ছেন। কারণ অরিজিনাল জিনিসের প্রাইস একটু বেশি থাকবে, এটাই স্বাভাবিক। কপি তো কপি, কপি প্রোডাক্টের প্রাইস একটু কম হবেই, কারণ যতই মানুষ নকল করুক না কেন কখনো আসলের মতো হয় না, আসল আর নকলের মধ্যে ডিফারেন্স থাকেই। সো যারা অরিজিনাল প্রোডাক্টগুলো পেতে চান তারা কিন্তু এই পাঞ্জাবিগুলো নিতে পারেন। আর এগুলো আপনারা হাতে পেলেই বুঝতে পারবেন এগুলো কি কপি প্রোডাক্ট নাকি এগুলো নকল, কি করে বুঝ সরি এগুলো কি নকল নাকি আসল, কারণ এগুলো আপনারা দেখলেই বুঝবেন। ফ্যাব্রিক কোয়ালিটি প্লাস কাজের ফিনিশিং দেখলে বুঝতে পারবেন। খুব সুন্দর আর স্মুথ এই ফ্যাব্রিকগুলো, আর পরে আপনারা অনেক কমফোর্ট ফিল করবেন, খুবই সুন্দর। জাস্ট দেখেন প্রত্যেকটা ডিজাইন এতটাই সুন্দর। আমার কাছে অবশ্যই সুন্দর লাগে, বলতে পারেন যে আমার প্রোডাক্ট আমার কাছে তো ভালো লাগবেই, কিন্তু আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি আপনারা অর্ডার করতে চান তাহলে অবশ্যই পাঞ্জাবির স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। নক দিলে আমি এগুলোর প্রাইস, ডিটেলস, অর্ডার প্রসেস আপনাদেরকে সব কিছু ডিটেলসে বলে দেবো। সো ভিউয়ার্স, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখেন আর অবশ্যই অবশ্যই একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য যেসব অ্যাপস আপনারা ইউজ করেন ওগুলোতে একটু প্লিজ কষ্ট করে শেয়ার করে দেবেন। আর লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। আর আমার চ্যানেলে ভিজিট করে আসবেন, ভিজিট করে এসে আমার অন্যান্য প্রোডাক্টগুলোও দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। ভিউয়ার্স, কেউ মিস করবেন না এত সুন্দর সুন্দর কালেকশনগুলো। এগুলো হাতে পেলে আপনারা বুঝতে পারবেন আসলে আমি আপনাদেরকে কেমন প্রোডাক্ট দিচ্ছি। আর এগুলোর রিভিউ কিন্তু খুবই ভালো এসেছে, যার কারণে আমি আপনাদের জন্য এগুলো ভিডিওগুলো নিয়ে এসেছি। আর এখানে সবগুলো কিন্তু নতুন না, কিছু আগেরও কালেকশন আছে, যার কারণেই আমি রিভিউ।